হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা ফেস মাস্ক নিয়ে। তোমাদের কাছে এটা ছাড়া আমার আর কোনো ভিডিও নেই। এটা প্রায় 1.5 বছরের, এটা the moms থেকে নিয়েছিলাম। ভালো প্রোডাক্টটা, মুখে এত কালশিটে পড়ে গেছে না, এই গরমে কী পরবো বলো। এই ফেস প্যাক মেখে আমাকে দিন কাটাতে হচ্ছে, আর একটা কিনতেও হবে। তো ফার্স্টে বলছিলাম, আমার বর পাশ দিয়ে ভকর ভকর করছে, আমি সেগুলো শুনছি, আমি কোনো কথা বলার রিপ্লাই দিচ্ছিলাম না। আর এটা মেখে নিচ্ছিলাম কেন, প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছিলো মুখে, কালো কালো বিচ্ছিরি দাগ হয়েছে, আর ব্ল্যাক হেডস হচ্ছে আমার নাকে, হোয়াইট হেডস তো হচ্ছেই, তবে ব্ল্যাক হেডস হচ্ছে। এই চারকোলের যে গুঁড়ি গুঁড়ি কী কী দানা দানা রয়েছে সেগুলো দিয়ে ভালো করে 5-7 মিনিট মাস্কটাকে জল দিয়ে একটুখানি ভালো করে রগড়াতে বললো, তো ভালো করে উঠবে, দেখি কতটা কী হয়। আর যেইটুকুনি বেঁচে থাকে আমি ঘাড়ে গলায় মাখিয়ে নিই। তো আর বেশি দেবো না, কেন শেষ হয়ে গেছে, বরের জন্য রাখতে হবে। ও তারপরে যেন রাত্রিবেলায় মেখেছে, ঢং করবে। আমি জিজ্ঞেস করছিলাম যে মাখ একটুখানি মেখে দিই, না আমি এইসব মাখি না। পরে ঠিক রাত্রিবেলা মুখে কালো দাগ পড়েছে, বলছে যে আমাকে একটু মাখিয়ে দে। আমি বলছি আমি এখন রাত্রিবেলা পারবো না, আমি তখন বলেছিলাম, তখন তুই মাখিস নি, এখন আমি মাখাতে পারবো না। তো দেখো পুরো ভূতের মতন দেখতে লাগছে আমাকে, আর কি করবো বলো, মুখের মধ্যে এত কালো দাগ হয়ে গেছে, তো ভূত সাজবো না তো কী সাজবো বলো। মুখটাকেই যা পারি, আমার না শরীরের প্রতি একদম চর্চা করতে একদম ভালো লাগে না। এই মাথায় তেল চুল পড়ছে বলে তেল দিতে হয় তো তেল দিয়েছি, নাহলে তো তেলটাও দিতাম না। আর দেখো মুখটার কি অবস্থা। আর এই দেখো আমি একটু জল দিয়ে ভালো একটু ড্রাই করে নিয়ে তারপরে জল দিয়ে একটু ভালো করে স্ক্রাবিং করে নিলাম। আর নাকের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস, তারপরে থুতনির নিচে এগুলো থাকে যে থুতনিতে, ওগুলো একদম উঠে যায়। তো ওই জন্য তো এটা ভালো করে আমি মানে ভালো করে করে নিলাম। এবার আবার বাথরুমে গিয়ে, বাথরুমে তো ভিডিও করতে যেন আমার বরকে যদি বলেও দিই যে একটু ভিডিও করে দে, ও পারবে না। বেকার বেকার বাথরুমে আমি ফোনও নিয়ে যেতে কোন সময় বালতির মধ্যে পড়ে যাবে, ব্যাস হয়ে গেল আমার ফোনটা একদম কচাক হয়ে যাবে। তো চলো আমি একটু মুখটা ফেস ওয়াশ করে আসি। আর দেখো পুরো ফেস ওয়াশ করে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, এতটা পরিমাণে ট্যান রিমুভ হবে এক দুদিনে। দেখো পুরো আমার মুখটা দেখে তুমি বুঝতেই পারছো তোমরা। আর পুরো আমার নাইটিটা না ভিজে গেছে, হাত পায়েও ডলে নিয়েছিলাম ওই মুখের ফেস ওয়াশ দিয়ে ঘাড় ফাড়, পুরো গ্লেজ দিচ্ছে। আমি সিরিয়াসলি অবাক হয়ে গেছি যে এত পরিমাণে ট্যানটা রিমুভ হবে। তো যাই হোক, এবার ময়শ্চারাইজার মাখিয়ে নিই। আর এখানে দেখো আমার আইব্রোস তুলে এসেছিলাম আমি বাপের বাড়ি থেকে। তো আমার বর আমাকে জ্বালিয়ে খাচ্ছে, দেখছো? দেখো না মুখটাকে হাত দেখাবে, হাতে কেমন ট্যান পড়েছে দেখেছো আমার বরের?
আর দেখছো মানে আমাকে ভিডিও করতে দেবে না। আর এই দেখো, এই যে আইব্রোর যে ছোটো ছোটো মানে যেই বেরিয়েছে সেগুলোকে আমি এই ফেস রেজার দিয়ে আমি একটুখানি তুলে দিই। কেন তাহলে কী বলতো, আইব্রোটা আর বেশি মানে অতটা গ্রোথ হবে না। মাঝে মাঝে আমার বড় তুলে দেয়, সেটা কোনো প্রবলেম না। ওকে আমি এখন করছি না কেন, ওর কম্পিউটারটা খুব ডিস্টার্ব করছে ওই জন্য। আর এখানে ও কাজ করছিল,
লাকি, লাকি।
তো কিছু একটা ডাউনলোডে বসেই গেছিলো, তারপরে আমাকে দেখতে বললো, আমি দেখলাম। তো ওখানে গান শুনছিলো, আমি ওকে একটু ভিডিও ক্যাচ করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সকালবেলা আমি একটুখানি নিয়ে এসেছিলাম, বলো না, চিংড়ি মাছ কালকের জন্য। আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ, চিংড়ি মাছ কালকের জন্য এনেছিলাম। আর পোকা তো চিংড়ির পোকা, তাই জন্য ওকে চারটে দিলাম চিংড়ি মাছ, বেশি দেবো না কেন বেশি নিয়ে নিই চিংড়ি মাছ, কালকে পটল আলুর চিংড়ির তরকারি করব, তাই জন্যই বেশি নিলাম না। আর এই দেখো ডলুকে একটা মাছের পিস দিয়েছি, কেন ও খাবে না, আর ঠান্ডা ঠান্ডা মাছ ওই জন্য ও খাবে না বলছে, মানে খাবে না বলছে না, পরে খাবে, এখন একটু ঢং দেখাবে, একটু ঠান্ডা তো ওই জন্য। আর এই দেখো বিড়ালগুলোকে দিয়ে তারপর আমি স্নান করে সবে উঠেছিলাম, তখন মাছওয়ালা কাকু এসেছে, আর নিচ থেকেই মাছ নিয়ে নিই আমরা, মাছ নিয়ে নিই। মাছওয়ালা কাকু আসে, আমাদের বলা থাকে বিড়ালদের জন্য। আর এই দেখো কত চিংড়ি মাছ আর খয়রা মাছগুলো নিচের বিড়ালদের জন্য আর আমাদের বিড়ালদের জন্য। খয়রা মাছগুলো ফ্রেশ ছিল। আর এই দেখো এবার ওদেরকে আমি ভাত দিতে যাচ্ছি, এটা সবে হলো ওদের ভাত। এবার দেখো সব ভাই বোনের কি অবস্থা দেখো। বাবা সব ঢং করে ঘুমিয়ে রয়েছে। মাকে কাটটি রূপসী নামবা না খেতে, ও রূপসী নামবা না খেতে, খাবা না তুমি, খাবা না? দাঁত ছিটকাচ্ছিস কেন? খাবি না তুই? খাবি না? খেতেও হবে না। চিংড়ি খাবি? চিংড়ি কি খাবি? মুখে বল, চোখ দেখিয়ে বলতে হবে না, মুখ দিয়ে বল। এসে গেছে আমার লালু বলু চলে এসছে।
ভাই, তুমি কি চিংড়ি খাও নাকি? তুমি এসেছো কেন?
বলু পছন্দ র্যাঞ্চোকে চিংড়ি দেবো, পকাকে দেবো না চিংড়ি মাছ।
ধর ইয়ার্কি মারছে, ডব মারে। আমাদের এইভাবে টাইমটা কেটে যায়। আর এটা একটু গান শুনছিলাম, তাই জন্য একটুখানি ফেসটা দেখিয়ে দিয়েছিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আমি নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসবো। আমি ভাবছি এবার থেকে আমারও ভিডিওর সাথে সাথে বিড়ালদেরও কুকুরদেরও ভিডিও নিয়ে আসবো। তো কেমন লাগলো একটু কমেন্ট করে দিও অবশ্যই। আর এই দেখো আমি একটু গান শুনছি, নিজেকে ফিল করছিলাম, মানে একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার বড় ভাই রোমান্টিক না। হ্যাঁ আছে, মাঝে মাঝে আছে। আমি যদি রোমান্টিক হই তাহলে ও রোমান্টিক হবে, নাহলে হবে না। এরকম হয় কোনোদিনও। তো টাটা, বাই।